আসসালামু আলাইকুম। Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। নতুন বছরে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে আমি একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব, যে বিষয়ে আমাকে অনেকে ফোন করেন এবং আমার কাছ থেকে পরামর্শ নেন। তো আমি চাচ্ছি এটা সবাইকে শেয়ার করার জন্য এবং সবাই জিনিসটা জানা থাকা ভালো। তো বিষয়টা হচ্ছে, যখন আপনি একটা কোথাও ইন্টারভিউ দিবেন বা কোনো প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিবেন, তো আসলে আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে লাইনটা, তো সেই লাইনের ভিতরে যে যারা আছেন জব করেন, electrical, mechanical, plumbing, AC, ducting, sealer, যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টের কিন্তু একটা শিডিউল আছে। তো প্রথমেই আপনাকে জানতে হবে মেনটেনেন্স কী এবং মেনটেনেন্স কত প্রকার। আপনি যে ডিপার্টমেন্টেই কাজ করেন না কেন, সেই ডিপার্টমেন্টেই কিন্তু আপনার এই জিনিসগুলো মেনটেন করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে এটি শেয়ার করব। যারা নতুন তাদের জন্য তো অনেক হেল্পফুল ভিডিও হবে, আর যারা জানেন তাদের জন্য তো মোস্ট welcome. তো যাই হোক, মেনটেনেন্স হয়েছে তিন প্রকার, যেটি একটি হচ্ছে হলো আপনার শিডিউল মেনটেনেন্স, আরেকটি হচ্ছে হলো আপনার ব্রেকডাউন মেনটেনেন্স, আরেকটা হচ্ছে হলো আপনার প্রিভেন্টিভ মেনটেনেন্স। তো এই যে তিনটা মেনটেনেন্স কিন্তু তিন রকম। এখন শিডিউল মেনটেনেন্স, ব্রেকডাউন মেনটেনেন্স আর প্রিভেন্টিভ মেনটেনেন্স, এই তিনটা মেনটেনেন্সের উপরে যদি আপনার দক্ষ জ্ঞান এবং ধারণা থাকে তাহলেই কিন্তু আপনি সাকসেস। কারণ হলো এই তিনটা জিনিসের উপর আপনাকে ভালোভাবে প্রপারলি একটি জ্ঞান নিতে হবে। তো আমি আপনাদের সাধারণত একটি জিনিস বোঝাই, তো এখানে আসছি আমি আপনাদের দেখাচ্ছি যে দেখুন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য, এবং এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল একটি ভিডিও হবে। ধরেন আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আচ্ছা আমাকে একটু বলে দেন যে আপনি কোন জিনিস কতদিন পর পর মেনটেনেন্স করেন। এখন একটা বিষয় আপনাকে বলি, মেনটেনেন্সের ভিতরে এক আছে শিডিউলে একরকম আছে, প্রিভেন্টিভে একরকম আছে, তারপরে ব্রেকডাউন একরকম আছে। এখন আপনাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার একটা মেশিনে কোন কোন জিনিসের কোন কোন প্রবলেম কতদিন পর পর হতে পারে সেটা আপনি শিডিউল তৈরি করবেন। এখন আমি যদি একটা শিডিউল তৈরি করে দিই আপনার মেশিনারিজের জন্য, তো এটা কিন্তু হবে না। কারণ হলো এটা আপনাকে করতে হবে। যেমন আপনি একটা থাকতে পারে যে আপনি আমার কাছে পরামর্শ নিচ্ছেন, একটা থাকতে পারে ডেইলি মেনটেনেন্স, যেটা আপনার ডেইলি যদি প্রয়োজন হয়, তা না হলে আপনি এটা আপনার কোয়ার্টারলি করতে পারেন, অথবা আপনি এই মান্থলি করতে পারেন, অথবা আপনি 6 মান্থ করে করতে পারেন বা 3 মান্থ, এরকম আপনি করতে পারেন। সেটা হলো আপনার যে মেশিন আছে সেই মেশিনের উপরে আপনার নির্ভর করবে যে আপনি এটা কতদিন পর পর আপনি শিডিউলে ফেলাবেন, ঠিক আছে? কিন্তু জাস্ট আমি আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ধরেন আপনার শিডিউলটা এর ভিতরে এরকম রাখবেন, চেক লিস্ট রাখবেন। চেক লিস্ট রাখলে কি হয় যে আপনি যদি প্রতিদিন একটা চেক লিস্টের মধ্যে ফেলান, ধরেন আমি আমার এই একটা প্যানেল আছে, আমি এটা চেক লিস্টে ফালালাম, কি প্রতিদিন একটা চেক লিস্ট কী করতে হবে, এটা ক্লিন করতে হবে, জানেন এটা একটা ক্লিন করা, একটা চেক লিস্টে ফালালেন। তো আপনি যখন ক্লিন করতে আসলেন বা আপনার কোনো অ্যাসিস্ট্যান্ট ক্লিন করতে আসলো, তখন কিন্তু সে এখানকার যদি কোনো প্রবলেম থাকে সে প্রবলেমটা কিন্তু সে দেখতে পারবে, সে বুঝতে পারবে, না হলেও হালকা কিছু হলেও সে অনুমান করতে পারবে। তখন কিন্তু সে বলবে যে আমার এই ওইখানে গতকালকে গেছিলাম একরকম দেখছি, আজকে আরেক রকম মনে হইতেছে, বা এটা কিন্তু তার কাছ থেকে আপনি একটা অনুমান বা একটা ধারণা পেয়ে নেবেন। তো জাস্ট আমি আপনাদের একটা শেয়ার করতেছি, যেমন এটা ধরেন এখানে এটা হচ্ছে একটা প্যানেল, জাস্ট এখানে যদি আমি একটু খুলি, আমি আপনাদের দেখাই, জাস্ট বোঝানোর জন্য, অন্য কিছু না, কেউ অন্য মাইন্ডে নেবেন না, জাস্ট আমি দেখাচ্ছি। ধরুন আমি এই প্যানেলটা খুললাম, খোলার পরে আমি আমার কাছে এই প্যানেলে মনে হচ্ছে যে প্যানেলে কিছু মাকড়সা, যেমন যে মাকড়সার নেট এগুলি আছে। তো এখন আপনি এটাকে আপনি যদি সপ্তাহে বা ধরেন 15 দিন বা 30 দিন অন্তর এটি পরিষ্কার করেন, ক্লিন করেন, তো সেক্ষেত্রে আপনি এটাকে শিডিউল মেনটেন্যান্সে ফেলাই দিবেন। আর আপনি যদি প্রতিদিন এটা পরিষ্কার করেন তাহলে এটা ডেইলির মধ্যে ফেলাই দিবেন, মানে ডেইলির ভিতরে লিখবেন। তো এইভাবে আপনাকে করতে হবে। এখন এটার ভিতরে বিভিন্ন ধরনের নাট অ্যান্ড বোল্ট আছে, যেগুলি আপনাকে হয়তো 6 মাস বা 3 মাস বা 1 বছর পর আপনাকে সেগুলো টাইট করতে হবে। তো আপনি যখন প্রথম একটা মেশিন পাবেন, সে মেশিনটা যদি ভাইব্রেশন বেশি হয়, যেগুলি হলো আপনার ভাইব্রেশন বেশি থাকে, তো এই মেশিনটাতে কিন্তু আপনার অন্তত 15 দিন পর পর নাট বোল্টগুলি চেক দিতে হবে। যদি আপনার সেটা ভাইব্রেশন করে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আমি আপনাকে বলে দিলাম যে আমার এই মেশিন আমি 6 মাস বা 1 বছর পর পর এটা নাট বোল্টগুলি চেক করি, তো আপনি তখন আমাকে বলবেন যে আমি তো আপনার কথা মতো চেক করছি, কিন্তু আসলে তা না, ক্ষেত্র বিশেষ জায়গা বিশেষ আপনাকে এগুলি মেনটেন করতে হয়। তো আপনি যখন এগুলি পাবেন অত অবশ্যই আপনার যেখানে ভাইব্রেশন বেশি হয়, তারপরে আপনার বিভিন্ন ধরনের ট্রান্সফরমার আছে যেগুলি সারা জীবন বসে থাকে ওখানে, ওর কিন্তু নাটবোল্ট লুজ হওয়ার কোনো চান্স নাই, সেগুলি আপনি 1 বছর পর পর করতে পারেন, ঠিক আছে? তো যেমন আপনার কম্প্রেসার সবসময় কাঁপতে থাকে, ভাইব্রেশন হতে থাকে, তো ওইগুলি আপনি অবশ্যই চেক করবেন। বিশেষ করে ওইগুলির সাথে নাটবোল্টের সাথে spring washer must be use করবেন, কারণ এই জন্য যে জিনিস ভাইব্রেশন হয় বেশি সেই জিনিসের সাথে স্প্রিং ওয়াশার ব্যবহার করতে হয়, ঠিক আছে? তো এটা আমি আপনাদের নর্মালি একটা ধারণা দিলাম। আর আমি যদি মানে মেনটেন্যান্সের উপরেই একটা সুন্দর করে আরও সুন্দর করে আপনাদের বোঝানোর জন্য একটা ভিডিও করব। জাস্ট একজনের ইন্টারভিউ আছে, উনি আমাকে বলতেছিল যে আমাকে একটু ধারণা দেন হালকা পাতলা। তো আমি একটু ধারণা দিলাম, যে ওনাকে বলে দিলাম। এবং আপনি তো এই ভিডিওটা দেখবেন এবং আপনি দেখবেন, দেখার পরে কিন্তু অবশ্যই আপনি যদি কোনো কিছু ইয়ে থাকে, আমি জানি যে এই 5-6 মিনিট 10 মিনিটের ভিডিওতে সব কিছু শেয়ার করা যায় না, বলাও যায় না। তো সেক্ষেত্রে আমি টুকিটাকি চেষ্টা করি আপনাদের মানে একটু আইডিয়া দেওয়ার জন্য। তারপর আমি আরেকবার বলে দিই যে প্রিভেন্টিভ মেনটেন্যান্স, ব্রেকডাউন মেনটেন্যান্স এবং শিডিউল মেনটেন্যান্স, এই তিনটার উপরও যদি আপনার একটু দক্ষ থাকে, আপনি যদি এই বিষয়ে একটু জ্ঞান থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো একটি জব পেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।